প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে যে আমি কথাগুলো বলবো, এই কথাগুলো এবং হলো যে বিষয়গুলো আমি জানাবো, এই বিষয়গুলো তোমরা কখনোই ভেবে দেখো নাই। এই জন্য আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই কথাগুলো কেউ তোমাদেরকে এখন পর্যন্ত বলেনি। তো তোমাদের এই সিলেবাসে যা যা আছে তা আমি একটু দেখাচ্ছি, জাস্ট একটু। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি প্রথমে যে জিনিসটা, সেটা হলো মাল্টিপল চয়েস কোশ্চেন, অর্থাৎ এমসিকিউ, তারপর হলো শর্ট কোশ্চেন, ফ্লো চার্ট বা গ্রাফ, এটাকে বলা হয় ফ্লো চার্ট। তোমাদের এই যে ইনফরমেশন ট্রান্সফার, এটা আসবে না, ট্রান্সফারটা এটা দেয় না ম্যাক্সিমাম সময়, আমাদের এইটাই ফ্লো চার্টটাই আসে। আর সামারি রাইটিং, তো আমরা যদি দেখি, তোমাদেরকে জাস্ট এইটুকু বলবো, দেখো আমাদের প্যাসেজ থেকে কিন্তু আমাদের এইখানে কত মার্ক পাচ্ছি, 35 মার্কের বিষয়গুলো, বিষয়টা বুঝো, মানে একটা প্যাসেজ থেকে আমাদের কোশ্চেনে 35 মার্কের প্রশ্ন চলে আসে। তোমাদের ইংরেজি ফার্স্ট পেপারে 100 মার্কের পরীক্ষার ভিতরে 35 মার্ক আসে শুধু প্যাসেজ থেকে। কথাগুলো ভালো করে খেয়াল করো। এরপর আসে ক্লোজ টেস্ট এবং উইদাউট ক্লোজ টেস্ট। এইটা আনসিন এবং এটা দুইটাই আনসিন আসবে, আবার সিন থেকেও মাঝে মাঝে দিতে পারে। যেমন আমাদের টেক্সট বুকে দেখবা কিছু কিছু প্যাসেজের পরে এরকমের ক্লোজ টেক্সট দেওয়া আছে, ওইগুলো থেকেও দেয় মাঝে মাঝে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আনসিন প্যাসেজগুলো থেকেই আমাদের এই ক্লোজ টেস্ট এবং উইদাউট ক্লোজ টেস্ট আসে। তো এইগুলো পারার জন্য আসলে আমাদের কিছু গ্রামারের বিষয় আছে, এগুলো জানতে হয়। তবে মেইন বিষয় আমরা বলি, সেটা হলো এখানে আমরা পাচ্ছি 15 মার্ক, ঠিক আছে। এবার দেখো রিঅ্যারেঞ্জ, এই রিঅ্যারেঞ্জটা কিন্তু আমরা ধরতে পারি রিটেনের অংশের ভিতরে। রিটেন আমরা রিঅ্যারেঞ্জে পাচ্ছি 10 মার্ক, এটা আনসিন একটা রিঅ্যারেঞ্জ আসবে, অর্থাৎ এলোমেলো করে একটা গল্প হতে পারে কিংবা একটা ঘটনা হতে পারে, ওইটা এলোমেলো করে বা ব্যক্তিকেন্দ্রিক একটা জীবনী হতে পারে, সেগুলো দেওয়া থাকবে। ওইগুলো তোমার লাইনগুলো সুন্দরভাবে ধারাবাহিকভাবে মিলিয়ে দেবা। ওইটা মিলিয়ে তুমি চাইলে গ্রাফ করে মানে প্যারাগ্রাফ আকারেও লিখতে পারো, অথবা তোমরা চাইলে ঘর 1 নম্বরে এটা বসবে, 1 নম্বরে এ লেখা ওইটা লাইন লিখে দিলে এইভাবে লিখতে পারো। যাক, ওগুলো আমরা পরে বলবো। আর রিটেনে আমাদের আছে ভাইয়া দেখো paragraph, story writing, informal letter বা ইমেল, আর হলো গ্রাফ চার্ট, আর এই যে অ্যাপ্রিসিয়েটিং শর্ট স্টোরিজ বা পোয়েম, এটা আমরা বলি থিম, অর্থাৎ এক প্রকার কোনো স্টোরি বা পোয়েমের, বিশেষ করে এখানে পোয়েমটাই বেশি আসে, মানে কবিতাগুলো তোমাদের বইতে যে কবিতাগুলো আছে ওই কবিতার থিমগুলো, বুঝতে পারছো? তাহলে এটা যদি বলি এখানে কবিতার থিম, আর এখানে কিন্তু সামারিটা আসে মেনলি প্যাসেজের সামারি, মানে একই একটা সারাংশ সারমর্মের মতো, বুঝতে পারছো? তো এখন আমি যদি তোমাদেরকে বলি যে ইংরেজি ফার্স্ট পেপারে মার্ক হলো 100 মার্ক, এই 100 মার্কের ভিতরে দেখো এইখানে আছে 10 মার্ক, এই রিঅ্যারেঞ্জ আছে 10 মার্ক, সামারি 10 মার্ক, 20 মার্ক, আর এই আছে তোমার 40, অর্থাৎ 60 মার্কই তোমার হলো টোটাল, মানে রিটেনের পার্ট, এক বলতে পারে রিটেন অংশ থেকেই তুমি 60 মার্ক পারতেছো। তাহলে ইংরেজি ফার্স্ট পেপারে তোমার 60 মার্ক হলো রিটেন। রিটেন না, তোমার কাছে মনে হয় কি যে প্যারাগ্রাফ রিটেন অংশ না, স্টোরি রাইটিং রিটেন অংশ, informal letter written, graph chart written, তোমার হলো থিম বলতে পারি, এটাও রিটেন। আবার এই যে রিয়ারেন্স, এটা কি রিটেনের বাইরে বলো তো ভাইয়া? এটা তো তোমার মুখস্থ করে আসতে হয়, কিংবা ওই যে বিগত সালের প্রশ্নগুলো দেখেই আসতে হয়, তাই না? আনসিন, এগুলো মুখস্থ অংশের ভিতরেই পড়ে। রিটেন, সামারি রাইটিং, এটাও মুখস্থের উপরে ভিত্তি করেই আসবে। তোমার ওই যে প্যাসেজগুলো ভালো করে জানা থাকলে, তোমার ফ্রি হ্যান্ড রাইটিংয়ের দক্ষতা যদি ভালো থাকে তুমি লিখতে পারবা, কিন্তু এটা মুখস্থ করার ভিতরেই ধরতে পারে, রিটেন অংশ ধরতে পারি, তাই না? তাহলে 60 মার্ক কিন্তু আমার হুবহু রিটেন থেকেই চলে আসতেছে। আবার দেখো ওই হিসাব করলে আবার যে মানে প্যাসেজ যদি ভালো করে পড়ি, আমার প্যাসেজ ভালো করে পড়ার ফলে আমার কিন্তু জাস্ট এই সামারি রাইটিংটাও আমার কিন্তু ভালো করে লিখতে পারবো। ফ্লো চার্ট বলো, প্যাসেজ তিনটা প্যাসেজ আসবে, যে একটা প্যাসেজ থেকে আসবে তোমার এই যে মাল্টিপল চয়েস এমসিকিউ আর হলো কোশ্চেন, আর একটা আসবে ফ্লো চার্ট, আর একটা প্যাসেজ থেকে আসবে সামারি, তিনটা প্যাসেজ থেকে। তো মেইন বিষয় যদি বলি প্যাসেজ আর হলো তোমার যদি রিটেন ভালো করে পড়ো, তোমার কিন্তু 85 মার্কের প্রিপারেশন হয়ে যাবে। বিষয়টা বুঝো, তুমি যদি রিটেনের প্রিপারেশন এবং প্যাসেজগুলো ভালো করে পড়ো, অবশ্যই প্যাসেজের আমি সাজেশন দিব, ওই সাজেশনগুলো অনুযায়ী পড়ো তুমি, রিটেনের সাজেশনও দেবো, তাহলে তুমি দেখবা তোমার 85 মার্কের প্রস্তুতি ক্লিয়ার। এর পাশাপাশি তুমি যদি একটা ক্লাস করো, একটা ক্লাস হলো ক্লোজ টেস্ট এবং উইদাউট ক্লোজের রুলস একই, বাট ক্লোজ টেস্টে তোমার অপশনগুলো দেওয়া থাকবে, উইদাউট ক্লোজে তোমার অর্থের উপর ভিত্তি করে তোমার ওখানে ওয়ার্ড বসাইতে হবে, বুঝতে পারছো? তাহলে এই 15 মার্ক নিয়ে তোমার একটু কনসার্ন থাকতে পারে, বাট বাকি 85 মার্কের জন্য তোমার কনসার্ন থাকে না। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা আসি সেকেন্ড পেপারের বিষয় নিয়ে। সেকেন্ড পেপারে আমরা 12টা কোশ্চেন থাকবে, সেখানে তোমার হলো গ্রামার অংশ থেকে, অর্থাৎ 1 থেকে 12 পর্যন্ত আমাদের সম্পূর্ণ আসবে গ্রামার অংশ, আর্টিকেল থেকে, প্রিপোজিশন থেকে, ফ্রেজ অ্যান্ড ওয়ার্ডস থেকে, কমপ্লিটিং সেন্টেন্স, এবার হলো রাইট ফর্ম ভার্ব থেকে, আর হলো চেঞ্জিং মানে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে, তারপর হলো ন্যারেশন থেকে, তারপর হলো প্রোনাউন রেফারেন্স থেকে, মডিফায়ার থেকে, অ্যাপ্রোপ্রিয়েট তোমার সেন্টেন্স কানেক্টর বলতে পারি, সিনোনিম অ্যান্টোনিম, আর হলো ইউজ the punctuation mark. এই যে 12টা থেকে তোমার প্রত্যেকটা 5 মার্ক করে 5 12 60 মার্ক আসবে এখানে। আর রিটেনে, আমাদের রিটেনে আছে কত মার্ক? রিটেনে আছে 40 মার্ক। এই চারটা অংশ, ফর্মাল লেটার বা ইমেল এখানে 8 মার্ক, রিপোর্টে 8 মার্ক, আর প্যারাগ্রাফে 10 মার্ক, আর এসে অ্যাবভ 200 ওয়ার্ড, মানে তোমার 200 ওয়ার্ডের উপরে, অর্থাৎ 250 ওয়ার্ডের ভিতরে লিখলে তোমার হয়ে যাবে, আর 14 মার্ক। তো ইংরেজিতে আমরা যদি বলি তোমাদের টোটাল পরীক্ষা হবে ভাইয়া 200 মার্কের ভিতরে তোমার 35 মার্ক আছে আমাদের প্যাসেজ থেকে, বিষয়টা বোঝো, এই যে 35 মার্ক আছে প্যাসেজ থেকে, আর 100 মার্কের মতো রিটেন, আমরা 100 মার্ক 200 মার্কের ভিতরে টোটাল 135 মার্ক শুধু রিটেন আর প্যাসেজ থেকেই তুমি পারতেছো। 200 মার্ক বাংলা ইংরেজি ফার্স্ট পেপার এবং ইংরেজি সেকেন্ড পেপার, এই দুইটা অংশের ভিতরেই তুমি দেখো শুধুমাত্র 35 মার্ক ওখানে যে প্যাসেজ। আর এই যে 100 মার্কের কথা বলছি, এখানে একটা বিষয় বলি, দেখো ফার্স্ট পেপারে আছে কিন্তু এই যে 60টা দেখতে পাচ্ছি, এর পাশাপাশি আমরা সামারিটাও আমরা রিটেনে নিয়ে যাচ্ছি জাস্ট। আর এইখানে ফর্মাল লেটার এখানে আছে 40, এখানে আছে 40, আর এইখানে আছে তোমার 60, তাহলে 40 আর 60 100 মার্কের আমরা রিটেন পাই যাচ্ছি 200 মার্কের ভিতরে, বাকি থাকে 100 মার্ক। এই 100 মার্কের ভিতরে তোমার এইখানে আছে আবার 35 মার্ক, তাহলে বাকি থাকে 65 মার্ক। এই 65 মার্কের প্রিপারেশনটা শুধু আমরা কি থেকে নেব, এই যে গ্রামার অংশ আর হলো তোমার ওই যে আমরা যেটা দেখে আসলাম যে তোমার ক্লোজ টেস্ট এবং উইদাউট ক্লোজ টেস্ট, ক্লিয়ার? ওইগুলো থেকে নিলে আমাদের মোটামুটি এখানে 90 মার্ক, এখানে দুঃখিত 90 মার্ক, এই যে তোমাদের 40 40 80, আর হলো দেখো রিয়ারেঞ্জে 10, আর হলো আমাদের সামারি, তাহলে 10, 100 মার্ক হলো আমাদের রিটেন, আর বাকি যে 35 মার্ক এখানে, এই 35 মার্কের ভিতরে তোমার সামারিটা যেহেতু রিটেন নিয়ে গেছি, তাহলে 25 মার্ক ধরো এখানে, তাহলে 125 মার্ক গেলে 75 মার্ক থাকে। এই 75 মার্কের ভিতরে 15 মার্কের আমার ইংরেজি ফার্স্ট পেপারের জন্য ওই যে ক্লোজ টেস্ট উইদাউট ক্লোজ শিখতে হবে, আর 60 মার্ক এই গ্রামার অংশ শিখতে হবে। তো এই হলো বিষয়, জাস্ট বিষয়টা বুঝতে হবে। তাহলে রিটেন অংশটা আমাদের কতটা গুরুত্বপূর্ণ। আমি তোমাদের জন্য রিটেন প্রত্যেকটা প্যারাগ্রাফ বলো, সব কিছু বলো, বাংলা অর্থ সহ লিখে দেবো। তোমরা যারা এই ক্লাসগুলো চাও এবং সাজেশন, যারা কোন কোন সাবজেক্টে সাজেশন চাও, আমি তোমাদেরকে এইটুকু বলবো যে আমি আমার অ্যাডমিশন টেস্টের আগ পর্যন্ত আমি যেভাবে পড়ে এই এইচএসসিটা সুন্দরভাবে কভার করতে পারছি, এবং তোমরা এমনভাবে পড়াশোনা করো যেন তোমাদের পরবর্তীতে অ্যাডমিশন টেস্টও কাজে লাগে। এই প্যাসেজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসবে, জিএসটিতে প্রশ্ন আসবে, এবং বলা যায় অনেকগুলো ইউনিভার্সিটি প্যাসেজ থেকে মানে ইংরেজি ফার্স্ট পেপার থেকে প্রশ্ন চলে আসে। তো তোমার জন্য ভালো হবে। আবার রিটেন অংশ যদি ঢাকা বিশ্ববিদ্যালয় রিটেন আছে এবং অন্যান্য জগন্নাথ রিটেন ছিল, খুলনাতেও রিটেন ছিল, তোমরা এই জিনিসটা কভার করতে পারবা এবং ফ্রি হ্যান্ডের দক্ষতাও তোমরা কভার করতে পারবা। তো যারা যারা সাজেশন চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমাদের আমি অবশ্যই বলবো যে দেখো প্ল্যানটা করতে হবে, এই জিনিসটা তোমরা সাজিয়ে নেবা যে রিটেন তোমার 100 মার্ক, ওই 100 মার্কের সাজেশন আমি দিয়ে দেবো। ওই কাজ হলো প্রতিদিন যেমন একটা করে রিটেন অংশ তোমার এই যে সাজেশনের চ্যাপ্টার প্রতিদিনের পড়ার মধ্যে থাকে, হ্যাঁ, সেটা হতে পারে একটা রিয়ারেঞ্জ হতে পারে, সেটা একটা স্টোরি হতে পারে, সেটা একটা প্যারাগ্রাফ হতে পারে, সেটা একটা এসে হতে পারে। অবশ্যই এগুলো আমি বাংলা অর্থ সহ দেবো, তোমাদের গাইডে এগুলো নাই বাংলা অর্থ সহ দেওয়া, তো আমি অবশ্যই প্রত্যেকটা লাইন বাই লাইন অর্থ সহ করে সুন্দর করে দেবো, তবে তোমাদের চাহিদার উপরে। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং কোন বিষয়ে সাজেশন চাও, কোন বিষয়ে পরামর্শ চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা।